আজ বিকেলবেলায় আমরা একটু গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে এবং দিয়াবাড়িতে যাওয়ার পথেই বউবাজার দেখে আমরা একটু থামলাম। বউবাজার বলতে বর্তমান সময়ে ঢাকাবাসী যে জায়গাটাকে চিনেন সেটা হচ্ছে ফুড কোর্টটাকে। আসলে ফুড কোর্টটা বউবাজার না, এটা হচ্ছে ফুড কোর্টের ঠিক অপর পাশে যে ছোট্ট বাজারটা বসে সেই বাজারটা। এই বাজারটার বেশিরভাগ দোকানি বা বিক্রেতা মহিলা হওয়ার কারণে এই বাজারটার নাম হয়ে গেছে বউবাজার। প্রতিদিন বিকেলবেলা এখানে আশেপাশের লোকজন দেশি মাছ, মুরগি, মোরগ, দেশি শাকসবজি এবং ফলমূল নিয়ে একটা বাজার লাগিয়ে বসেন। দেশি জিনিসপত্র পাওয়া যাওয়ার কারণে এই বাজারটা বেশ জনপ্রিয় উত্তর এবং তার আশেপাশের এলাকার মানুষের কাছে। কিন্তু বর্তমান সময়ে এই বাজারটায় আর কেনাকাটা করা খুব একটা সুবিধার না। এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো আমার কাছে দাম চাইলো তেরোশো টাকা কেজি। এখানে শিং মাছ, কই মাছ আর দু একটা গুলশা ট্যাংরা ছাড়া আর কোনো ধরনের মাছ ছিল না। এখন দেশি মাছের কি আসলেই এত বেশি দাম, এটা আমার জানা নেই। তবে আমি মানিকগঞ্জ সহ আমার এলাকার লোকজনের কাছে যে ধরনের দাম পাই তার থেকে তো এটা কয়েক গুণ বেশি। এই দাম শুনে আমার আর মাছটা কেনা হলো না। আমি যিনি মাছ বিক্রি করছিলেন তাকে জিজ্ঞেস করছিলাম এত দাম হওয়ার কারণ কি। তিনি আমাকে বারবার একটা কারণই বললেন, সেটা হচ্ছে মাছগুলো দেশি এবং দেশি মাছ খেতে হলে দাম একটু বেশি দিতে হবে। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু পরবর্তী তিনি বললেন যে আপনারা তো ঢাকায় বড় বড় চাকরি করেন, উত্তরাবাসী, অনেক টাকাওয়ালা, তাহলে আপনারা কেন এত দাম দিবেন না? ভাই, কথা হচ্ছে যে মাছের দাম যদি তেরোশো হয় তাহলে তো অবশ্যই আমাকে তেরোশো দিতে হবে, কিন্তু কোন ধরনের কাজ করি বা কত টাকা ইনকাম করি তার উপর ভিত্তি করে তো আপনি আমার কাছে দাম চাইতে পারেন না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যারা গ্রামে থাকেন বা যারা গ্রামের আশেপাশে এলাকায় থাকেন এরা মনে করেন ঢাকায় যারা বসবাস করেন তাদের বেশিরভাগই কোনো কিছু দেখেনি, কোনো কিছু জানে না এবং কোনো কিছু সম্বন্ধে তাদের ধারণা নাই। এরা ভুলে যান যে ঢাকায় যে সমস্ত মানুষজন বাস করেন এদের বেশিরভাগই আসে বিভিন্ন গ্রাম থেকে। আমি নিজেই গ্রামের ছেলে, গ্রামে প্রতি বছরই যাওয়া হয় এবং আমার নানু বাড়ি হচ্ছে পদ্মা নদীর পাশে মানিকগঞ্জে। সেই সুবাদে মাছ এবং মাছের দাম সম্পর্কে অল্প স্বল্প আমার ধারণা রয়েছে। তবে বর্তমান সময়ে আমি বলছি আজকের দিনে এই মাছের দামটা কেমন এই সম্বন্ধে আসলেই আমি বলতে পারবো না, যার কারণে তেরোশো চাওয়ার পরে আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আমাকে কমেন্টে জানাবেন যে ওই মাছগুলোর দাম প্রতি কেজি আসলেই তেরোশো টাকা হয় কিনা। একটু সামনে এগোতেই আবার দেখলাম এক চাচি তিনি কাঁকড়া নিয়ে বসে আছেন এবং এক চাচা তিনি কোরাল মাছ এবং রূপচাঁদা মাছ নিয়ে বসে আছেন। কোরাল মাছের এক একটার সাইজ তিনি বললেন চার কেজি হবে এবং এই চার কেজি ওজনের কোরাল মাছ তিনি আমার কাছে দাম চাইলেন আটশো টাকা কেজি এবং পরবর্তীতে বললেন যদি আমি নিই তাহলে উনি আরও একশো টাকা কেজিতে কম ধরবেন। আমি কক্সবাজারেও কোরাল মাছের দাম জিজ্ঞেস করেছিলাম এবং এই বড় সাইজের কোরাল মাছের দাম কক্সবাজারেও এই রকমই। ওই হিসেবে উনি আমার কাছে যে মাছের দাম চাইলেন সেটা যথাযথ এবং যুক্তিযুক্ত ছিল।
উনি আমাকে বারবার একটা কথা বললেন যে শুধু শুধু বেশি দাম চেয়ে তার মাছ বিক্রি করা যাবে না, আশেপাশে যারাই যে দাম চাচ্ছে সে দাম চাচ্ছে কারণ তারা মানুষকে ঠকাতে পছন্দ করে। এবং এটাও বললেন যে ওইদিকে যে মাছগুলো দেখলেন তার বেশিরভাগই দেশি মাছ না, বিভিন্ন চাষের মাছ তারা এখানে এনে একসাথে মিক্স করে কচুরিপানা দিয়ে শহরের লোকজনের কাছে এই বলে বিক্রি করেন যে এটা দেশি মাছ। যাই হোক, আমি ওই বিষয়ে খুব বেশি বিজ্ঞ না, তো আমি ওই তর্কে যাব না। আমি জানি না আসলে এটা দেশি মাছ কিনা, আমার কাছে দেখে দেশি মাছই মনে হচ্ছিল। তারপরেও দেশি মাছ হলেও যে দাম চেয়েছেন ওই দামটা আমার কাছে একদমই যুক্তিযুক্ত লাগেনি। তবে তারা যে পরিশ্রম করেন, আমার মনে হয় যদি দেশি মাছ হয়ে থাকে যে পরিশ্রমের মাধ্যমে ধরতে হয় সেটাই হয়তো এই মাছের এত দাম হওয়ার কারণ একটা হতে পারে। আমি সঠিক না, তবে আমার এটাই ধারণা। একটু সামনে এগোতেই দেখলাম দেশি মুরগি, এবং এই দেশি মুরগি প্রতি কেজি তারা দাম চাচ্ছিল পাঁচশো টাকা। আমি দাম করব ঠিক ওই সময় আমাকে আরেকজন বলল যে এগুলো একটাও দেশি মুরগি না, সব সোনালি মুরগি, এখান থেকে এই মুরগিটা কিনবেন না। মানে কি একটা মুসিবত বলেন। এই বাজারের সুনাম এই জন্যই ছিল যে এই বাজারে বেশিরভাগ দেশি জিনিস পাওয়া যায়, আর এখন গেলেই নাকি এইখানে দেশি জিনিসের নাম করে অন্যান্য জিনিস বেশি দামে বিক্রি করে দেয় ক্রেতাদের কাছে। যাই হোক, মাছ এবং মুরগি দেশি হবে কি হবে না বা দাম ঠিক আছে কি নাই সেটা এখন আমি বাদ দিতে চাই। পরবর্তীতে একটু সামনে গিয়ে দেখলাম বিভিন্ন ফলমূল নিয়ে দোকান সাজিয়ে বসে আছেন। শাকসবজি এবং ফলমূলের ব্যাপারে এখানে যে কোনো সন্দেহ পোষণ করার অবকাশ নাই, এটা আমি বলতেই পারি, কারণ এই ধরনের শাক এবং সবজি অন্য জায়গায় খুব একটা দেখাও যায় না। এই দেখুন এখানে কুমড়ো ফুল এবং তার পাশে এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটার নাম হচ্ছে বক ফুল। এটাও কুমড়ো ফুলের মতো ভাজি করে খাওয়া যায় এবং খেতে বেশ সুস্বাদু। আমি বারবার এটাই জিজ্ঞেস করছিলাম যে কুমড়ো ফুল তো অনেক খেয়েছি, বক ফুল আমি নিজেও কখনো খাইনি। এই জন্য বিক্রেতা চাচির কাছে আমি বারবার জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে এটা আসলে কি খাওয়া যায় কিনা, এবং তিনি আমাকে বললেন যে হ্যাঁ, এটা খাওয়া যায় এবং এটা নাকি কুমড়ো ফুলের থেকেও খেতে বেশি সুস্বাদু। যাই হোক, তার কাছ থেকে ধারণা নিলাম এবং ধারণা নেওয়ার পর মনে হলো এটা আমার একবার খেতে হবে। এরপর দেখতে পেলাম যে লাল লাল একদম তরমুজ এবং তার পাশেই আম বিক্রি করা হচ্ছে। আমের ঘ্রাণটা এত বেশি ভালো ছিল যে আমি ঠিক করলাম যে আমি আম কিনে নিবই, কিন্তু আমের দাম জিজ্ঞেস করতে আমার আম কেনার আগ্রহটা একদমই চলে গেল। আম যখন আমি তাকে জিজ্ঞেস করলাম কত করে কেজি বিক্রি করছেন, বিক্রেতা আমাকে বললেন তিনি আমটা তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করলেন। শুধু এটাই বললেন না, আরও বললেন যে এই দামেই আমার আগে আরও চার পাঁচজন লোক কিনে নিয়ে গেছেন, এই আমগুলোও নাকি আর কয়েক মিনিটের ভেতরেই থাকবে না। আমি দেখলাম যে এত যে জিনিসের চাহিদা রয়েছে তার দাম তো আসলে এত বেশি হবেই, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমি আম কিনতে চাচ্ছিলাম না, কারণ আমি কিছুদিন আগেই দেশের বাইরে গিয়েও এর অনেক কম দামে আম কিনতে পেরেছিলাম। তাই এই দেশি আমটা আমার আপাতত খাওয়া হলো না। দাম বেশি না কম সেটা আমি বলবো না, এখন যেহেতু আম একদম নেই এবং তার আমের কোয়ালিটি অনেক ভালো ছিল, সেই হিসাবে হয়তো দাম তিনশো পঞ্চাশ টাকা কেজি উনি বিক্রি করতেই পারেন।
আম ছাড়াও এখানে দেশি পেয়ারা, দেশি পেঁপে এবং আরও নানা ধরনের ফলমূল ছিল, যেগুলো আপনারা একটু দামাদামি করে কিনলে আমি মনে করি ভালো দামে কিনতে পারবেন, খুব একটা বেশি হবে না বা আপনারা একদম ঠকে যাবেন না। একটু এগুতেই দেখলাম যে খাঁচার ভেতরে এক বিক্রেতা তিনটা ঘুঘু পাখি ধরে রেখেছে। আচ্ছা, ঘুঘু পাখি কি মানুষ নিয়ে পুষবে নাকি এটা তারা জবাই করে খেয়ে ফেলবে? যদি জবাই করে খেয়ে ফেলে তাহলে আমি জানি না আসলে ঘুঘু পাখি খাওয়া যায় কিনা, কিন্তু খাঁচার ভেতরে গুটিসুটি মেরে এভাবে বসে থাকতে দেখে একটু খারাপই লাগছিল। এখন অনেকেই বলবেন, ভাই মুরগি তো ঠিকই খান, পাখি খাঁচার ভেতরে বসে আছে এই জন্য আপনার খুব খারাপ লেগে গেল, এইরকম তো দুই ধরনের কথা বললে হয় না। ভাই ঠিক আছে, আমিও মানি, কিন্তু আসলে যে জিনিসটা সব সচরাচর খাওয়ার জন্য হত্যা করা হয় না বা খাওয়ার জন্য আল্লাহর নামে জবাই করা হয় না, এই ধরনের জিনিস যাদের আকাশে মুক্তভাবে চলাফেরা করার কথা তাদেরকে এরকম বন্দি থাকা দেখলে একটু খারাপই লাগে। সামনে এগোতেই যে জিনিসটা আমার চোখের সামনে পড়লো, এই জিনিসটা আমি খেয়েছিলাম অনেক ছোটবেলায়, এরপরে ঢাকায় আমি এটা একদমই দেখি নাই, আজকে আমার চোখের সামনে পড়ে গেল। এটাকে আমরা ছোটবেলায় আমাদের এলাকায় বলতাম বাদাম কটকটি, এবং এই জিনিসটা আমরা প্লাস্টিকের বোতল, চামড়ার স্যান্ডেল এইগুলো দিয়ে কিনতাম। ভ্যানে করে মাইক বাজিয়ে আইসক্রিম এবং এই বাদাম কটকটি আমাদের এলাকায় ঘুরে ঘুরে লোকজন বিক্রি করত। অনেক সময় এই বাদাম কটকটি এবং নারকেল আইসক্রিম খাওয়ার জন্য ঘরের থেকে চাল, ধান এইগুলো মুঠো ভরে চুরি করে নিয়ে যেতাম এবং বিক্রেতাকে দিয়ে আমরা তারপরে এগুলো খেতাম। এখানে সবজি কলা দেখতে পেলাম, যেগুলো দেখতে বেশ ভালোই মনে হচ্ছিল, এবং তার পাশে একদম আপনার চোখের সামনে সরিষা থেকে ভাঙিয়ে খাঁটি সরিষার তেল বিক্রি করা হচ্ছিল। বেশ লোভনীয় ব্যাপার।